আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে সকাল সকাল ভিডিও বানানোর কারণ হচ্ছে কালকে রাতে 1টার সময় লাইভে এসেছিলাম, কম বেশি সকলেই দেখেছেন যে আমার তিনটে কাল বিকালে কবুতর উড়ে গেছিলো, একটাও নামতে পারেনি। চারটে উড়ে গেছিলো, একটা নেমেছিলো আর তিনটে নামতে পারেনি। কালকে রাত্রে লাইভে এসেছিলাম, লাইভেও দেখিয়েছিলাম আপনাদেরকে। আর যারা যারা দেখেনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো কথা হচ্ছে এখনও কবুতর, এখন বাজে ভোর 5:30, মানে 5:30 বাজে, এখনও আধার হয়ে আছে। মুরগি ডাকাডাকি করছে, দেখতে পাচ্ছেন, এই যে চারিদিকে আধার আর আধার। এখনও কবুতর কিন্তু বাড়ি ফিরেনি। যে এখনও কবুতর বাড়ি ফিরেনি। কবুতর বাড়ি ফিরলে অবশ্যই আপডেট জানাবো। এখন আধার আর আধার, এই যে লফট খুললাম, বাকি কবুতর আছে এখানে বসে আছে, আন্ধারে কিছু দেখা যায় না। দাঁড়ান, লাইটও জ্বালা হয় না। এখন বাজে ভোর 5টা, বাকি কবুতর বসে আছে সব। এই যে ভোর 5টার সময় এদেরকে বিরক্ত করছি। তো সবাই পাশে থাকবেন, আশা করছি পরবর্তীতে কবুতর বাড়ি এলো নাকি এটা পরবর্তীতে লাইভ জানাবো। সবাই পাশে থাকবেন। এখনও কবুতর বাড়ি ফিরেনি। আর টেডির ঘর আমার আলাদা করা আছে, ওটা পরে দেখাবো। সব কবুতর আলাদা আলাদা করে রাখা আছে, ম্যাট্রাস কবুতর আলাদা আছে, রেসার কবুতর আলাদা আছে, সব কবুতর আলাদা আলাদা করা আছে, গিরিবাজ কবুতর আলাদা আছে। তো সবাই পাশে থাকবেন, পরবর্তীতে জানাবো যে কবুতর বাড়ি ফিরলো কি ফিরলো না, এটা অবশ্যই জানাবো। আর রাত্রেবেলায় এদেরকে বিরক্ত করা ঠিক না।
অবশেষে কবুতরগুলো বাড়ি ফিরলো। কখন এসছে দেখিনি, একটা আগে এসছে, যে জিরো পরের বাচ্চা, ওটা আগে এসছে। এই যে এখনই আবার উড়িয়ে দিলাম, মাদিটার সাথে উড়িয়ে দিলাম। এই যে, আর এখনই দুটো আসলো, ওই ওপরে দেখতে পাওয়া যাচ্ছে, এই ওপরে, একদম উপরে দেখেন, এই দুটো এখনই আসলো। আর বাচ্চাটা আগে এসছে, কখন এসছে দেখিনি। তার সাথে মাদিটাও উড়িয়ে দিলাম নামানোর জন্য। এখন খাঁচা খুব দেখতে পাচ্ছেন এখন খালি, শুধু বাচ্চা দুটো পড়ে আছে, যে সব খালি।
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ কবুতর তিনটে বাড়ি ফিরলো অবশেষে। এই যে এখনই ওদেরকে আবার উড়িয়ে দিলাম, এখনই এই দুটো উড়ালাম, একটা মাদি আর একটা বাচ্চাটা যেটা আগে ফিরেছিল ওটা। আর ওই ওপরে উঠছে, ওপরে কতটুকু আসছে বুঝতে পারছি না। ওপরে যে দুটো উঠছে ওই দুটো হচ্ছে এখনই এলো, যে ধাড়ি নটটা আর প্রথমকার বাচ্চাটা এখনই আসলো ওই ওপরে দেখতে পাচ্ছেন। এই দুটো এখনই উড়ালাম, ওই দুটো। আর ওই দুটো একদম উপরে, ওই চাঁদ দেখা যাচ্ছে, ওই চাঁদের ওখানে, এই যে জুম করে দেখায়। তো সকলকে ধন্যবাদ, আপনারা সবাই আপনাদের দোয়ার জন্য কবুতর দুটো আবার ফিরে আসলো। এই যে এখন যে দুটো উড়ালাম এই দুটো, আর ওই যে ওপরে যে দুটো উঠছে ওই দুটো এখনই আসলো। এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন কত উপরে আছে, জুম করে দেখাচ্ছি। এই যে এখন চললো, এখন উড়বে, সারা রাত উড়েছে, আবার আকাশে আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। এখন কতক্ষণ লাগে জানি না, নামতে কতক্ষণ লাগবে, আবার জানাবো, দেখি যখন নিচে নামবে তখন অবশ্যই জানাবো। আপনাদের জন্যই আবার ফিরে আসলো, আপনারা দোয়া করেছেন ওই কারণে। আর এই দুটো আবার ওপর নিচ্ছে, এই যে, আর ওই দুটো ওই ওপরে দেখেন, এই যে জুম করে দেখায়, দেখেন কত উপরে, জুম করে মোবাইলে আসছে না একদম। এই যে লাস্ট জুম, এই যে লাস্ট জুম এটা। তো যখন নামবে কবুতরগুলো অবশ্যই আপনাদেরকে শখ করাবো যে বিকেলে পড়ে যাওয়ার পরে সারা রাত উড়ার পরে সকালে নামছে কেবলমাত্র। দেখেন কত উপরে আছে, বুঝতেই পারা যাচ্ছে না, যতক্ষণ না জুম করছি ততক্ষণ ক্যামেরায় আসছে না। এই দুটোর নিচের দুটো, এই যে এখন যে দুটো দেখছেন, এই দুটো, যে দুটো এখনই ছাড়লাম ওই দুটো, আর ওই দুটো একদম উপরে। এই যে আমার কবুতর তাহলে বাড়ি ফিরলো। আপনারা সবাই কেমন খুশি হয়েছে অবশ্যই জানাবেন। এই যে একটা নতুন কবুতর এসছে, এই যে একটা নতুন কবুতর এসছে, মুর্শিদাবাদ। হ্যাঁ আবার চলে গেল, এই ঘুরছে, দেখি কবুতরের সাথে ঘুরবে নাকি। এই যে ঘুরতে লেগেছে মুর্শিদাবাদ কবুতরটা, নতুন কবুতর, অতিথি কবুতর এসছে, এই যে এখানেই ঘুরছে। না কবুতরের সাথ নিল না, চলে গেল, পালালো। না আবার ঘুরেছে, ওই যে ওইদিকে ঘুরেছে আবার, এই যে ঘুরতে লাগলো একসঙ্গে, এই যে আমার কবুতরের সঙ্গে ঘুরতে লাগলো, এই যে কবুতরটা, এই যে কবুতরের সাথ নিয়েছে, জানি না নামবে নাকি।
এই যে আমার কবুতরের সাথ নিয়েছে, এই যে দেখেন তিনটা কবুতর একসঙ্গে হলো। আগে আমি দুইটা উড়ালাম দেখালাম আপনাদেরকে, এখন দেখেন তিনটে উঠছে। একটা কবুতর আসা অতিথি, এই যে ঘুরছে যেটা, এই যে দাঁড়ান জুম করে দেখাই, চলে যাচ্ছে, মনে হয় ফিরবে না আর ঘুরবে না। এই যে চলে যাচ্ছে। এই যে এটা অতিথি কবুতরটা মুশকি দুবার আবার ঘুরেছে, এই যে দূর বড় বড় পাক মারে, এই যে দেখেন। আর এই দুটো আমার এই বাড়ির মাথায়, এই যে এই দুটা, আর এটা হচ্ছে এদিকে আছে দেখেন, ওই যে পালাচ্ছে ওইদিকে। আর যে দুটো এখনই বাড়ি ফিরলো ওই দুটো ওই ওপরে, এই যে দেখেন একদম ওপরে, এই দুটো একদম ওপরে, আর এই দুটো এই পাশে। আর যেটা এখনই এসেছিলো ওটা পালিয়ে গেল, অতিথি কবুতরটা আবার ওইদিকে চলে গেল। আবার আসলে দেখাবো ক্যামেরার মধ্যে। এই দেখেন এই যে দুটা। তো সবাই ভালো থাকবেন। কবুতর দুটো যখন নিচে নামবে তখন অবশ্যই দেখাবো আপনাদেরকে, শখ করাবো।